অর্থাৎ লেখনির প্রতিভা একটা তোমাদের মধ্যে বিকশিত হয়। তুমি তার লেখার মধ্যে আরবি, উর্দু, বাংলা, ইংলিশের মধ্যে নিজের মধ্যে একটা আরাম আইতো, বলে আমি ও লেখতাম। আমার বড় দুঃখ লাগে আমরা সময় সুযোগ আমরা পাইছি না। দারুল যাওয়ার বাদে আমার সহপাঠী মুফতি রশিদ আহমদ সাহেবের দ্বারা গিয়ে বুঝলাম বারে বা লেখার কত মাহাত্ম্য, লেখার দ্বারা কত জ্ঞান জ্ঞানের তোমার বিকশিত হয়। একটা তুমি যদি আর্টিকেল লেখো, কমপক্ষে তুমি বিশ সভা, চল্লিশ সভা, পঞ্চাশ সভা তুমি আগে মোতালা করবা করো, এই মোতালা দ্বারা তোমাদের আমার অনেক ফায়দা হইব। যাক, আমরা না আরো আজকে এই সভা ও করার মেইন মকসুদ হইল তোমার মধ্যে এবং আমরার মধ্যে একটা অনুপ্রেরণা হইতো, বলে আমরা কোরআন হাদিসের লেখিয়া দিন উম্মতের খেদমত করিয়া যাইতাম। আমরা বুঝা গেছি নিগান। তৎসঙ্গে আর একটা তোমাদের লাগে মানে সারপ্রাইজ হইল, যারা লেখা সুন্দর হইব এবং প্রত্যেকটা মাসে লেখা লেখিয়া যাইবা, তাহলে আমরা বছর শেষে ইনশাআল্লাহ বড় প্রোগ্রাম করে তাহলে তাহলে বালা একটা আমরা প্রাইজের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিতা। এখন আমি অনুরোধ করি মুহতামিম সাহেবরে তাই উন্মোচন করার লাগে এবং বাকি শিক্ষক বৃন্দের কাছে আমার একান্ত অনুরোধ থাকলে আমরা সবাই সহযোগিতা করতাম।
আগে উন্মোচন বলা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অত্যকার আজকের এই সভার সম্মানিত আসাতিজা কেরাম উপস্থিত, তালাবা এজাম, আজকে আমরা এক ঐতিহাসিক মুহূর্তে আমরা সবাই সাক্ষী হয়েছি যে আমাদের মাদ্রাসা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার মাসিক ছাত্র ইউনিয়নের মাসিক মুখপত্র, যেটাকে আমরা ওয়াল ম্যাগাজিন বলি, সেই ওয়াল ম্যাগাজিন যার নাম রাখা হয়েছে আল আজাদ, এই আজাদ মুখপত্রটি আমরা আজ আনুষ্ঠানিকভাবে উন্মোচন করলাম। আমার অত্যন্ত আনন্দ হচ্ছে যে এই মুহূর্তে বিশেষত আজকে শিক্ষক দিবস, এই মহান শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রদের বিকশিত প্রতিভা বিকশিত হয়েছে এই লেখনির মাধ্যমে, এই জন্য আমি খুব আনন্দিত বা আনন্দ উপলব্ধি করছি। এবং যারা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন আর্টিকেল লিখে এই ওয়াল ম্যাগাজিনে নিয়ে অ্যাটাচ করে রেখেছে, আমি তাদেরকে মাদ্রাসার আসাতিজা কেরামের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, মজলিসে শুরার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। ঐতিহাসিক একটা আরবি কথা রয়েছে যে আল ইলমু সাইদুন আল কিতাবাতুল কয়দুন, ইলম হচ্ছে শিকার, আর শিকারের খাসিয়ত হচ্ছে প্রতিনিয়ত সে পলায়ন করতে অভ্যস্ত, সে ভেগে যাবে, পলায়ন করে চলে যাবে। আল কিতাবাতু ফরদুন, আর যখন সেই ইলিমটাকে লিখে রাখা হয় কোনো ম্যাগাজিনের মাধ্যমে, কোনো কিতাবের মাধ্যমে, কোনো পুস্তকের মাধ্যমে, তখন সেই লেখনির মাধ্যমে ইলমগুলা, জ্ঞানগুলা, বিজ্ঞানগুলা তখন জেলের ভিতরে ঢুকে যায়। জেল থেকে যেভাবে মানুষ পলায়ন করতে পারে না, ঠিক লেখনী লেখার কাজ সম্পন্ন হলে ইলম আর পলায়ন করতে পারে না। তাই আমার পূর্ববর্তী বক্তাও বলেছেন যে আমরা অতীতে যে সব কিতাবাদি লিখে রাখা হয়েছে আমরা আজ তা সগর্বে পাঠ করছি। জাতির সেবায় কিতাবগুলা অদ্যাবধি এবং অনন্তকাল ধরে জাতির সেবায় কাজ করে যাচ্ছে এই কিতাবগুলা। একমাত্র কারণ হচ্ছে আমাদের সম্মানিত মরহুম মুসান্নিফিন যারা, লেখক যারা, তাদের প্রতিভাগুলা কি করেছেন, পুস্তকের মাধ্যমে, লেখনির মাধ্যমে আমানত রেখে গেছেন, এই জন্য আমরা পাচ্ছি। তাই আমার আজ বড় গর্ববোধ হচ্ছে যে আমার শ্বশুর তালাবারা, এই মাদ্রাসার শিক্ষার্থীরা অত্যন্ত সুন্দর করে তাদের লেখনীগুলা আমাদের এই ওয়াল ম্যাগাজিনের মধ্যে এনে সংরক্ষণ করার চেষ্টা করছে। আমি আশাবাদী আমরা যদি এই কাজ আরো গুরুত্ব সহকারে আগ বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাদের মধ্যে যে সুপ্ত যে প্রতিভা রয়েছে, লেখনীর যে প্রতিভা রয়েছে, তা ধীরে ধীরে বিকশিত হতে বাধ্য বলে আমি মনে করি। কাজেই আমি আজকের এই শিক্ষক মহান শিক্ষক দিবস উপলক্ষে আমি আর বিশেষভাবে দীর্ঘ আলোচনা না করে উপস্থিত সকলকে, ছাত্রবৃন্দকে, আসাতিজা কেরামকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের এই মতো সংক্ষিপ্ত আলোচনাটি আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ।
الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك. وقال النبي صلى الله عليه وسلم عني ولو آية. <clears throat> الله تبارك صلى الله عليه.